Hello my dear friends, welcome to Learn with Ranjit YouTube channel. So আমরা আগের ভিডিওতে গুগলের ইতিহাস সম্পর্কে জেনেছি, আজকের ভিডিওতে আমরা জানবো, অবশ্যই তোমরা দেখেই নিয়েছো ভিডিও থাম্বনেল। সো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকে আমরা এমন একটা টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি যা বদলে দিয়েছিল গোটা দুনিয়ার প্রযুক্তির ধারণাকে। 1998 সালের iMac। Steve Jobs ফিরে এসেছিলেন অ্যাপেলে, আর তার হাত ধরেই জন্ম নিয়েছিল এই আইকনিক কম্পিউটার। এটা কিন্তু জাস্ট একটা কি বলবো ফটোই না, এটা অনেক ইম্পর্টেন্ট। আমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবো এই কম্পিউটারের কতটা গুরুত্ব রয়েছে কম্পিউটারের ইতিহাসে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আমরা এই টপিকটা আলোচনা করবো, সেটা হচ্ছে iMac 1998 এর পরিচিতি সম্পর্কে। 1998 সাল, আমরা 1996 সালে গুগল পেয়েছি, 1998 সালে iMac পাচ্ছি। মানে 1998 সালের 6 মে অ্যাপেল বাজারে আনে তাদের নতুন all in one computer. All in one, একটার মধ্যে সমস্ত কিছু ফিচার্স। iMac G3 এর ডিজাইন, এর রং, এর ফিচার সব কিছুই ছিল সেই সময়ের জন্য সম্পূর্ণ ভিন্ন ও চমকপ্রদ। মানে কি বলবো, দারুণ, বিশাল বলা যেতে পারে। iMac G3 এইটা রিলিজ হয়েছিল 15ই আগস্ট 1998। এর বৈশিষ্ট্য ছিল ট্রান্সলুসেন্ট বডি এবং বিভিন্ন রঙে উপলব্ধ ছিল। মানে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই কম্পিউটার iMac বিভিন্ন ভ্যারাইটির, মানে বিভিন্ন কালারের ছিল। মানে দেখতে এত সুন্দর থাকতো যে মনে হতো এটাকে বাজার মানে বাড়িতে নিয়েই যাই, যে কোনোভাবেই হোক। খুব সুন্দর ছিল, কাচের বডি, খুব সুন্দর সুন্দর কালার, হ্যাঁ দারুণ। এটা দেখেই বোঝা যাচ্ছে অ্যাপেলের লাস্ট iMac G3 কেমন, এটা ব্লু কালারের ওপর, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেখো the iMac G3 family tree, মানে বিভিন্ন রকমের ভ্যারাইটি কালার, মানে গ্রিন, ইয়েলো, রেড, সমস্ত রকমের কালারে কিন্তু মানে এটা আসতো বাজারে। তো সেই জন্য এটা কিন্তু একটা চমকপ্রদ ছিল সেই সময়ের জন্য, বিশাল ব্যাপার। ডিজাইনের বিপ্লব ছিল। iMac ছিল প্রথম কম্পিউটার যা ট্রান্সপারেন্ট প্লাস্টিক দিয়ে তৈরি হতো। ব্যবহারকারীরা ভেতরের যন্ত্রাংশ কিন্তু দেখতে পেত উপর থেকেই, মানে যেমন মনে হচ্ছে কাঁচ দিয়ে তৈরি, ভেতরে কী কী পার্টস রয়েছে সব ক্লিয়ার দেখতে পাওয়া যেত ওই বডিটা থেকে। এটি কোনো ধূসর বাক্স ছিল না, বরং স্টাইলিশ, ফ্যাশনেবল এবং মানুষের ডেস্কের শোভা বর্ধনকারী এক যন্ত্র। মানে কম্পিউটার যদি টেবিলের উপর রাখা হতো তাহলে মনে হতো টেবিলের মধ্যে কোনো একটা সুন্দর কোনো অ্যাকোরিয়াম বা কোনো ফুলের কোনো ফ্লাওয়ার ভেস এগুলো রয়েছে। খুব সুন্দর দেখতে ছিল, এর ডিজাইন ছিল একদম খুব দারুণ, ঠিক আছে। জানতাম IVE প্রথম রং ছিল কিন্তু বন্ডি ব্লু। সব কিছু একসাথে, CPU, monitor, speaker সব একসাথে কাজ করতো, ঠিক আছে।
টেকনোলজির সাহসী সিদ্ধান্ত। iMac প্রথম কম্পিউটার যা ফ্লপি ডিস্ক ড্রাইভ বাদ দিয়েছিল, মানে এই কম্পিউটারে প্রথম ছিল যেটা কিন্তু ফ্লপি ড্রাইভকে বাদ দিয়ে দিয়েছিল, কারণ ফ্লপিতে খুব সামান্য পরিমাণে জায়গা থাকতো এবং এতে একটা বাজে অনেকটা জায়গা নিত এবং শুধু ইউএসবি পোর্ট রাখতো এখানে। সেই সময়ে এটা ছিল একটা বিপ্লবাত্মক সিদ্ধান্ত। ইউএসবি পোর্ট খুব একটা কী বলবো, দারুণ একটা ব্যাপার। তো আমরা তো দেখতেই পাচ্ছি আজকের দিনে আমরা ইউএসবিতে করছি মাউস, কিবোর্ড, পেন ড্রাইভ ছাড়াও 128 রকমের আমরা ডিভাইস কিন্তু ইউএসবির সাহায্যে কানেক্ট করতে পারছি। তো সেই সময়ে ইউএসবি কিন্তু এই টেকনোলজিতে নিয়ে আসে iMac, এই জন্য এটা ছিল খুব একটা ইম্পর্ট্যান্ট। তো কোনো ফ্লপি ড্রাইভ ছিল না, শুধুমাত্র ইউএসবি পোর্টেই থাকতো, বিল্ট ইন সিডি-রম ড্রাইভ থাকতো। সিডি-রম মানে সিডি ক্যাসেট, ওখানে একটা ড্রাইভ থাকতো, সিডি ক্যাসেট দিয়ে সফটওয়্যার বা বিভিন্ন রকমের তথ্য নেওয়া যেত। ইথারনেট ও মডেম সহ ইন্টারনেট রেডি, মানে মডেম এবং ইথারনেট সমস্ত কিছু দিয়ে সমস্ত কিছু এই ধরনের পিসি থাকতো, রাইট? তো এক কথায় বলা যেতে পারে পুরো রেডি, দারুণ। হার্ডওয়্যার ও স্পেসিফিকেশান, এর হার্ডওয়্যার কী ছিল চলুন দেখে নেওয়া যাক। iMac G3 এর হার্ডওয়্যার কনফিগারেশন কী ছিল। এটা ছিল একদম সেই সময়ের নেক্সট জেনারেশনের স্পেস। প্রসেসর এতে ছিল 233 মেগাহার্টসের পাওয়ার PC G3, আর র্যাম ছিল 32 MB HD RAM, পরবর্তীতে সেটাকে বাড়ানো যেত। আর কি ছিল, হার্ড ডিস্ক ছিল 4 জিবির, আর স্ক্রিন ছিল 15 ইঞ্চি সিআরটি ডিসপ্লে, সিআরটি মানে মনিটর যেগুলো আগেকার ছিল সেরকম 1024 x 768 resolution থাকতো। এটা হচ্ছে তার প্রসেসর 233 মেগাহার্টসের, আর এইটা হচ্ছে তার র্যাম। আর কিছু এখানে দেখাতে পারছি না, চলো এবার দেখবো আমরা স্টিভ জবসের মাস্টার স্ট্রোক। এই প্রোডাক্টটি কিন্তু প্রমাণ করে যে স্টিভ জবসের প্রত্যাবর্তন অ্যাপেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ আইম্যাকের মাধ্যমে অ্যাপেল কিন্তু আবারও লাভের মুখ দেখতে শুরু করেছিল। কারণ iMac যদি না আসতো তাহলে কিন্তু অ্যাপেল ততদিন পর্যন্ত লসে রান করছিল অ্যাপেল কোম্পানি। স্টিভ জবস বলেছিলেন, the back of this thing looks better than the front of the other guys. তো বলবো বাজারে প্রতিক্রিয়া ও জনপ্রিয়তা। iMac 1998 সালে 8 লক্ষেরও বেশি ইউনিট বিক্রি হয়, মানে শুধুমাত্র 1998 সালে 8 লক্ষেরও বেশি কিন্তু কম্পিউটার বিক্রি হয়। তার মানে বোঝা যাচ্ছে কতটা বাজার করেছিল সেই সময়, এর চাহিদা কত ছিল।
একজন অ্যাপেল স্টোরে কিন্তু লাইন দাঁড়িয়ে থাকতো। অ্যাপেল কম্পিউটার মানে iMac কম্পিউটারকে কেনার জন্য মানে দোকান যেগুলো ছিল, সেই স্টোর যেগুলো ছিল অ্যাপেলের, সেখানে কিন্তু লাইন দিয়ে লোক আসতো কেনার জন্য। তাহলে এর বিক্রি হয়েছিল 8 লক্ষ ইউনিট 1998 সালের মধ্যেই। বিশ্বজুড়ে জনপ্রিয়তা ছিল খুব। পরবর্তীতে আরও রং যোগ করা হয়, যেমন স্ট্রবেরি, লাইম, গ্রেপ, ফিঙ্গারিন, এরকম ধরনের বিভিন্ন রং কিন্তু আরও আসে, মানে খুব সুন্দর সুন্দর আরও কালার মডেল কিন্তু আসতে থাকে। তো এটা কিন্তু আমাকে খুব সুন্দর একটা ধারণা তথ্য দিচ্ছে যে সেই সময় খুব সুন্দর একটা কম্পিউটার আসতো, যেটা হচ্ছে iMac। iMac-এর প্রভাব ও উত্তরাধিকার। iMac শুধু একটা কম্পিউটারই ছিল না, এটা ছিল একটা স্টেটমেন্ট। এটি ভবিষ্যতে ডিজাইন স্ট্যান্ডার্ড তৈরি করে দেয় এবং অ্যাপেলকে আবার সাফল্যের পথে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। ডিজাইন অ্যাওয়ার্ড জয় করেছিল। শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যক্তিগত ব্যবহারে ব্যাপক চাহিদা পেয়েছিল এই অ্যাপল iMac। iMac থেকে অনুপ্রাণিত হয়ে আইপড, আইফোন এর কিন্তু জন্ম হয়। সেগুলো আমরা পরবর্তীতে জানবো, পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আলোচনা করব। আমরা শেষে আসি, ভিডিওর শেষে। iMac 1998 একটা রঙিন প্রযুক্তির বিপ্লব নিয়ে আসে, যা আমাদের দেখিয়েছিল প্রযুক্তি শুধু কাজের জিনিস নয়, এটি হতে পারে স্টাইল, শৌখিন মানে সৌন্দর্য এবং ভবিষ্যতের দিশারিও। এই হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর কালারগুলো লাগছে না, দারুণ, মনে হচ্ছে নিয়ে নিই। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই বলবো, যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে আমরা আগের ভিডিওতে গুগল এর ইতিহাস সম্পর্কে আলোচনা করেছি, অবশ্যই আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো, কিংবা এর আমি এন্ড স্ক্রিনও দিয়ে রাখবো। তো আজকে এই পর্যন্তই রাখছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর দেখতে থাকবে learn with Ranjit YouTube channel. Computer শিখতে থাকো বাড়িতে বসেই।